নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি শীতের সবজি পেঁয়াজকলি। আর আজকে আমি এই পেঁয়াজকলির সঙ্গে আরও কিছু সবজি দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমি কিভাবে এই পেঁয়াজকলিটা রান্না করব। তো প্রথমে আমি এই পেঁয়াজকলিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেঁয়াজকলি রান্নার জন্য এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে এখানে নিয়েছি পেঁয়াজকলি, আর পেঁয়াজকলিটাকে দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি অল্প একটু ফুলকপি, আর ফুলকপিগুলোকেও আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কুমড়ো, আর নিয়েছি আলু, তার সঙ্গে নিয়েছি একটা পাকা টমেটো, তার সঙ্গে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, তার সঙ্গে নিয়েছি এক চামচ রসুন কুচি আর এক চামচ আদা কুচি। আজকে আমি রান্নাটা কাঠের চুলায় করব। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সরিষার তেল। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা আদা আর রসুন। এখন আমি সব কিছু আবারও নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে প্রথমে আমি নাড়াচাড়া করে ভেজে নেব, কেননা আলুটা আগে দিলাম কারণ আলুটা সেদ্ধ হতে দেরি হবে। অল্প একটু লবণ দিলাম আর দিলাম সামান্য হলুদের গুঁড়ো। এখন আলুটাকে আমি একটু লাল করে ভেজে নেব। আলুটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো আর দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি। সমস্ত সবজি আমি আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। সমস্ত সবজি আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, তার সঙ্গে নিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আগে একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, এখন আবারও একটু হলুদের গুঁড়ো দিলাম। সামান্য একটু জল দেব। এখন মশলার সঙ্গে সবজিগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আমি আবারও কষিয়ে নেব।
সব কিছু কষিয়ে নেওয়ার পর এবার আমি কেটে রাখা পেঁয়াজকলিটা দিয়ে দেবো। পেঁয়াজকলির সঙ্গে এখন সমস্ত সবজি আবারও আমি নাড়াচাড়া করে নেব। সমস্ত সবজি নাড়াচাড়া করে নেওয়ার পর ঢেকে দেবো মিনিট চারেকের জন্য। তার আগে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে দেবো। মিনিট চারেক পরে ঢাকা চাপাটা খুলে নিয়ে সবজিগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতেই সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। যেহেতু সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তাই এখন আমি সামান্য জল দেব। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। তার আগে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পাঁচ মিনিট পরে ঢাকা চাপাটা খুলে নিয়েছি, আর এখানে সমস্ত সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো অল্প একটু চিনি, আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি এখনও পেঁয়াজকলি খেয়ে না থাকেন তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হবে। আর পেঁয়াজকলিকে এইভাবে রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। যারা পেঁয়াজকলি পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। এখানে আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
চারটে ডালার মতো তো।